মাধ্যমে জনসংযোগ বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, এটা একটা নাটক চলছে। গ্রাম সভা, গ্রাম সংসদ, দুটো কনসেপ্ট ছিল, দুটো কনসেপ্টকে ধ্বংস করেছে। গ্রাম সংসদের তো এগুলোই হওয়ার কথা, সেগুলো ঠিক করতে পারে ব্যর্থ হয়েছে, সেটাকে ধ্বংস করেছে। গ্রাম সভা আদিবাসী সম্প্রদায়ের অধ্যুষিত ব্লকের গ্রামগুলোতে ওখানে তাদের মাঝি বাবা থেকে শুরু করে যে সিস্টেম আছে তার মধ্যে থেকে উঠে আসা প্রস্তাব নেই। দুটো কনসেপ্টকে ধ্বংস করে এখন আমাদের পাড়া আমাদের সমাধান নামে নামক নাটক চলছে। তবে এই গুতো আইএসএফ, এই গুতো বলছি, গুতো দিয়েছি আমরা। তো মানুষ যদি সজাগ হয়, আগামী দিনে অফিসারকে বাড়ির সামনে দাঁড় করাবো, আপনাদেরকে কথা দিচ্ছি। এখন অফিসাররা পাড়ার মোড়ে এসছে, আগামী দিনে বাড়ির সামনে এদেরকে হাজির করাবো।
দাদা, ভাষা শান্তিতে আজকে রাজ্য ঝাড়গ্রামের মুখ্যমন্ত্রী, ভাষা শান্তিতে ঝাড়গ্রামের মুখ্যমন্ত্রী।
কি মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামে গিয়েছে, ভাষা নিয়ে অনেক কথা বলছেন। আমি প্রশ্ন এটাই, এটা পশ্চিমবাংলা, আমি কারো বিরোধী করছি না। এখানে কুর্মী ভাষা, সুরমালি ভাষা, সাঁওতালি ভাষা, হিন্দি, উর্দু, বাংলা, ইংলিশ, আরো অনেক ল্যাঙ্গুয়েজ আছে। রাজবংশী ভাইদেরও আরো সমস্ত যে ভাষাগুলো আছে সবকে আমি সম্মান দিই। আমার প্রশ্ন, বাংলা ভাষায় ওনার এত ভালোবাসা, তাহলে তার দলে হিন্দি সেল হলো কেন? হিন্দি সেল বলে আলাদা হলো কেন? উনি বাংলা ভাষাকে এত ভালোবাসে, কীর্তি আজাদকে বাইরে থেকে অবাঙালি এমপি করলো কেন? বাংলার কেউ নয়। ইউসুফ পাঠানটা কে? কোন ভাষায় কথা বলে? বাংলা কোথা থেকে শিখেছে? তার বাংলার সাথে কোন সম্পর্ক তার? কলকাতা নাইট রাইডার্সে কিছুদিন খেলেছে, এটাই তো তাকে এমপি বানিয়ে দিল। শত্রুঘ্ন সিনহা, তার বাংলার সাথে কি সম্পর্ক? বাংলা তিনি কথা বলে না বাংলার লোক তিনি? এই ধরনের শুধু নয়, সাকেত গোখলে রাজ্যসভার এমপি, অহমিয়া এমপি মহিলাকে রাজ্যসভা এমপি বানিয়েছিল। আরেকজন মহিলা সাংবাদিক ছিলেন তিনি, তাকে রাজ্যসভার এমপি বানানো। ওরা কারা? বাংলা ভাষা পিছিয়ে দেখাচ্ছে? বাংলা ভাষা যারা কথা বলছে ভিন্ন রাজ্যে, তাদের অত্যাচার বন্ধের জন্য পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে ধর্ণা মঞ্চ করেছে, ধর্ণা দিয়েছে। অন্তত একটা প্ল্যাকার্ড নিয়ে অন্তত সেখানে বলতে পারতো বাংলায় ভাষায় যারা কথা বলছে তাদের আক্রমণ হচ্ছে, ওগুলো করেনি। কেন স্পেশাল লোকসভার মধ্যে কেন সময় চাইছে এটা নিয়ে বিতর্ক হোক, আলোচনা হোক পার্লামেন্টের মধ্যে, বাংলা ভাষায় যারা কথা বলছে তারা আক্রান্ত হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, কেন রাষ্ট্রপতি দ্বারস্থ হয়নি? কেন প্রধানমন্ত্রী দ্বারস্থ হয়নি? কেন স্বরাষ্ট্রমন্ত্রী দ্বারস্থ হয়নি? তারা তো সাংবিধানিক পোস্টে আছে, কেন হয়নি? শুধু তাই নয়, উত্তরপ্রদেশে কিছু একটা গন্ডগোল হলে উত্তরপ্রদেশের মানুষের সাথে এখান থেকে প্রতিনিধি টিম পাঠিয়ে দেয়। মণিপুরে কিছু হলে যদিও অন্যায় হচ্ছে, ওগুলো বন্ধ হওয়া দরকার। মণিপুরে দুটো জনগোষ্ঠীর মধ্যে লড়াই লেগেছে, আমাদের এখান থেকে প্রতিনিধি গিয়ে নাকি ওখানে সামাল দেবে, ঠান্ডা করবে। কিন্তু আমাদের নাগরিক উত্তরপ্রদেশে যখন আক্রান্ত হচ্ছে, হরিয়ানাতে যখন আক্রান্ত হচ্ছে, মহারাষ্ট্রে যখন আক্রান্ত হচ্ছে, কেন সব তৃণমূলের প্রতিনিধি এমপি এমএলএরা যাচ্ছে না? শুধু বাংলায় বাংলা ভাষার মানে হাইপ কিনে ভোট পাওয়ার চেষ্টা হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে বিজেপি তৃণমূলকে বাংলা ভাষার মানুষ, বাঙালি মানুষ, পশ্চিমবাংলার নাগরিক বিসর্জন দেবে।
ছাব্বিশে নির্বাচন আপনারা কতটা প্রস্তুত?
দাদা, আগামীতে কিন্তু আপনারা কতটা প্রস্তুত?
ছাব্বিশে নির্বাচন।
জেলায় জেলায় কি আপনাদের প্রার্থী দিতে চলেছেন?
জেলায় কতটি?
দেখুন, দু হাজার একুশ সালে যখন সবে নতুন দল করেছি, ফলে আমাদের ব্যাপ্তিটা সেভাবে ছিল না। আচ্ছা, দু হাজার পঁচিশ চার বছর আমাদের দলের ব্যাপ্তি নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারছেন। এই মুহূর্তে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের সব থেকে ভয়ের কারণ হচ্ছে আইএসএফ, বিজেপি ওদের নয়। কারণ কাউন্সিলের অন্যটি হচ্ছে বিজেপি আর একটা হচ্ছে তৃণমূল, তারা এক মুদ্রার এপিঠ ওপিঠ। সুতরাং ভয় না, ভয় পাচ্ছে আইএসএফ। তো আইএসএফ এর ব্যাপ্তি হচ্ছে, আমরা আমরা রাজ্যের বিভিন্ন জায়গাতে প্রার্থী দেবো।
দাদা আজকে
আমরা আপনাদের বলে রাখি, ফার্স্ট ফেজে আমরা অবজারভার ঘোষণা করছি, সেকেন্ড ফেজ আমাদের বাকি আছে, থার্ড ফেজে আসতে পারে, এটা মাথায় রাখুন। আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াই, পাহাড় থেকে সাগর পর্যন্ত আমরা সংবিধানকে রক্ষার লড়াই লড়াই করব।
দাদা, এই বৃষ্টি কাদার মধ্যে, জল কাদার মধ্যে এখানে এত কর্মীরা এসছেন আজকে, এখানে আপনি কর্মী সভা করলেন, কি বার্তা দেবেন?
না, এটা কর্মী নেই, কর্মী গুটি কয়েক সাধারণ মানুষ ছুটে এসছে। বৃষ্টি কাদা না হলে আরেকটু জায়গা চুজের ক্ষেত্রে অনেক জায়গায় চেয়েছিল, পায়নি, আরো বেশি মানুষ এসছে। তবে যারা এসেছে আমি তাদেরকে দিল থেকে স্বাগত জানাচ্ছি। সব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, বঞ্চিত মানুষ একটা আশা নিয়ে এসেছে। এই আশাকে আমি কোনোদিন নিরাশা করবো না। আর এরা এই বৃষ্টি কাদার মধ্যে এসে আমার মনে সাহস যোগাচ্ছে। যা লড়াই আমরা বাপি দ্বারা মিলে করছি, আমরা আনোয়ার ভাইয়েরা মিলে করছি, আরো বেশি লড়াই করার শক্তি আজকে আমি ইটাহারে এসে সেখান থেকে পেলাম।
ইটাহারের মানুষকে কি বার্তা দেবেন?
ইটাহারের মানুষকে শান্তি, সম্প্রীতি, ঐক্যের কথা বলেছি, রাজনৈতিক সচেতন হওয়ার কথা বলেছি। ইটাহারের মানুষ যথেষ্ট সচেতন, আর একটু বেশি সচেতন হতে হবে। দু হাজার ছাব্বিশে ইভিএম মেশিনে বোতাম প্রেস করার আগে ভাবতে হবে।